এই কাজের প্রথম স্টেপটা কিরকম ছিল, বর্তমান আপনার অবস্থানটা কোথায়?
শুরুতে আমি তো মোবাইল মানে এত কিছু ফোনে করা যায় এটা আমি জানতামও না। এখান থেকে আমি যখন কাজ কমপ্লিট করলাম, দেখি যে আমি সব কিছুই করতে পারি ফোন থেকে, মানে একদম প্রফেশনালি অনেক কিছুই করা যায় ফোন থেকে। তো একদম কিছু জানতাম না, যেখানে আমি অ্যান্ড্রয়েডের কত কিছু জানতাম না, সেখান থেকে এখন আমি প্রফেশনালি কাজ করছি, আর্ন করছি, এই পর্যায়ে আমি চলে এসেছি।
এই যে আপনি যে আর্ন করছেন, সেই আর্নটা বেসিক্যালি আসলে আমাদের দেশে বিদেশ থেকে যারা রেমিটেন্স যোদ্ধা তারা যেমন ইনকাম করছে, এটা কিন্তু ফ্রিল্যান্সিং কাইন্ড অফ একই জিনিস। তো আপনি আসলে এই যে ইনকামটা, এটা আসলে কিভাবে দেখেন?
এই ইনকামটা আমি মনে করি আমাদের বাংলাদেশে অনেক নারীরা আছে যারা এখনো হতাশায় ভুগছে। আমি মনে করি যে এই যে রেমিটেন্স আমরা বাহির থেকে নিয়ে আসছি কাজ করে মেয়েরা, ছেলেদের পাশাপাশি আমরাও কিন্তু এগিয়ে যাচ্ছি, মেয়েরাও এগিয়ে যাচ্ছে এখন। এটা কিন্তু আমাদের বর্তমান বিশ্বে এই যে রেমিটেন্স বাইরে থেকে আসতেছে, আমাদের জন্য কিন্তু এটা অনেক মানে সুখবর বয়ে নিয়ে আসে। অনেক কিছুই আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি মেয়েরা ফ্রিল্যান্সিং করে।
আপনি আগামী বাংলাদেশটা